Rita Food Centre থেকে সবাইকে স্বাগত জানাই। আজ আবার চলে এসেছি মায়ের বাড়িতে। মা কি রান্না করছে আজকে সেটাই ভিডিও করছি। মা আজকে দেশি মুরগির মাংস রান্না করবে, দেখা যাক কীভাবে মা করছে। এখানে ভাত বসিয়েছে, ভাতটা হয়ে গেলে এখানে আবার মাংস রান্না হবে। ভাতটা হয়ে গেছে, এবার এটা ফ্যান ঝরাবে। এই মা ফ্যান ঝরাচ্ছে, ভাত হয়ে গেছে। এই যে এটা দেশি মুরগির মাংস, দেশি মুরগির মাংস রান্না হবে। জিরা লঙ্কা নিয়ে হয়েছে, এটা বেটে নেবে মা। আলুটা সেদ্ধ করে জল ফেলে দিয়েছে, এবার এটা ভেজে নেবে। এখানে পেঁয়াজ কেটে নেওয়া হয়েছে, গ্রেট করে নেবে। এখানে আদা রসুন আছে, এটা পেস্ট করে নেওয়া হবে। মা মশলাটা বেটে নিচ্ছে, আলুগুলো ভেজে নিচ্ছে। আলু ভাজা হয়ে গেল, আলুগুলো তুলে নিয়েছে। তেল দিয়ে দিল কড়াইতে, আবার এর মধ্যে ফোড়ন দেবে, তেজপাতা ফোড়ন দিল।
আর দেবো? হ্যাঁ,
এখানে মশলা পেস্ট করেছে, মশলাটা দিয়ে দিল। আদা, রসুন আর লঙ্কা, জিরে, হলুদ, এগুলো সব বাটা দিয়ে দিল। এই মশলার মধ্যে একটু হিংও আছে, হিং দিলে মাংসের স্বাদ খুবই ভালো হয়। পেঁয়াজটাও বেটে নিয়েছে মিক্সচারে, এটাও দিয়ে দিচ্ছে। হবে, কষাচ্ছে ভালো করে। টমেটো দিয়ে দিল, একটু কাশ্মীরি রেড চিলি দিয়ে দিচ্ছে। ভালো করে সব কষাচ্ছে। এবার
লঙ্কা চেরা হয়নি তো,
মশলা বেশ জল দিয়ে জল দিয়ে কষালে বেশ ভালো হয়। জল দিয়ে জল দিয়ে কষাচ্ছে মা।
মাংস রান্না হয়নি,
এবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছে।
লাগলে পরে আবার দেবো। জ্বালানি দিয়েছে,
ঘন ঘন নাড়ছে যাতে পুড়ে না যায়, তাহলে তাড়াতাড়ি কষানো হয়ে যাবে। চিনি দিল, স্বাদ মতো চিনি দিয়ে দিল তেলের মধ্যে, কালারটাও ভালো হবে।
দিয়ে
আর মায়ের কাছে এসে দেশি মাংস নিয়ে মায়ের হাতে মাংস রান্না খুবই ভালো হয়, তাই চলে এসেছি আজকে। তারপরে কাঠের উনানে রান্না খুবই ভালো হয়, যে কোনো রান্নায় কাঠের উনানে করলে খুবই স্বাদ হয়। আমার বাপের বাড়ি গ্রাম, দেখুন গ্রামের পরিবেশটা কত সুন্দর।
এই যে জল তেলটা বেরোচ্ছে,
এখানে আসলে বাড়ি যেতে মনই চায় না, মায়ের কাছেই থেকে যাই। এখানে স্মৃতি ভুলতে পারি না। শরীরটা ভালো না, তাই একটু আস্তে আস্তে কথা বলছি, বেশি জোরে কথা বলতে পারি না এখনো পর্যন্ত।
জলটা কমে গেল ওখানে, শুধু তেলটা বেরোচ্ছে।
মশলাটা প্রায় কষানো হয়ে এসছে, আর একটু হবে।
এই তো তেল বেরো।
তেল ছেড়ে এসছে, এবার মাংসগুলো দিয়ে দেবে। মায়ের হাতের রান্না এত ভালো হয়, এত ভালো হয় বলে বোঝাতে পারবো না। এবার মাংসগুলো দিয়ে দিচ্ছে। মাংসগুলো ধুয়েই শুধু রাখা হয়েছিল, এর মধ্যে কিছুই কিন্তু মাখানো হয়নি। একবারে মশলা কষিয়ে এবার মাংসগুলো দিয়ে দেওয়া হলো। এরপরে এই মাংস দিয়ে আবার কষাবে, যতক্ষণ না মাংস সেদ্ধ না হয়, মশলা ঢুকবে মাংসের মধ্যে, ততক্ষণ কষাতে থাকবে, রান্না করতে থাকবে। দেশি মুরগি তো একটু দেরি হয় সেদ্ধ হতে। একটু ঢাকা দিয়ে দিল যাতে সেদ্ধ হয় তাড়াতাড়ি। এই সময় আগুনটা একটু কম করে রাখলে ভালো হয়, আস্তে আস্তে কষালে টেস্টটা ভালো হয়, স্বাদটা ভালো হয়। ঢাকাটা খুললে আবার নাড়াচাড়া করে দিচ্ছে। দেখুন কত সুন্দর কালারটা হয়েছে।
দুয়ারে সরকারি তো দেয় না, দুয়ারে সরকারি।
গন্ধটা তো খুব সুন্দর বেরিয়েছে, আশা করি খেতেও খুবই ভালো হবে।
হ্যাঁ, ববিটা তো বলে
আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিল। আবারও ঢাকা খুলে নাড়া দিচ্ছে। বারবার এরকম ঢাকা দিয়ে দিয়ে এটা রান্না করছে মা। এতে খেতে খুবই ভালো হবে। বারবার মা ঢাকা দিয়ে ঢাকা দিয়ে কষাচ্ছে, দেখুন।
একটু শক্ত।
এবার জল দিয়ে দিল। এটা পেঁপেটা সেদ্ধ করে নিয়েছিল, সেই জলটা একবারে দিয়ে দিল। এবার কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছে। মাংসটা কষানো হয়ে গেছে। এবার আলু, ভাজা আলুগুলো দিয়ে দেবে, পরিমাণ মতন ঝোল দিয়ে দিল। আলাদা করে আর কাঁচা জল দিল না, সুগার আছে যেহেতু আমাদের সবার, তাই পেঁপে দেওয়া হলো। এবার ভালো করে নাড়াচাড়া করে দেবে। মাংসটা কষানো হয়ে গেছে, ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। আর একটু নুন দিচ্ছে, নুন লাগবে, একটু চেখে দেখা হলো, স্বাদ মতন পরিমাণ মতন নুন দিয়ে দিল। এবার এটা টকবক করে ফুটবে ঢাকা ছাড়াই, এতে স্বাদটা খুবই ভালো হয়। পরিমাণ মতন ঝোল দিয়ে দিচ্ছে।
বড় বাটিটা ধুয়ে আনলি, বড় বাটিটা ওইটা আলাদা একটা বাটিতে আর এই বাটি একটাতে রাখো। হ্যাঁ, আছে তো,
আছে। একটা দাও না।
কি করবি ন্যাপথলি দিয়ে?
হ্যাঁ,
ন্যাপথলি আছে।
বোন এসে গেছে,
শোকেসটা খোলো তো,
কে?
বোনের বাড়ির কাছে।
ন্যাপথলি।
এই যে টকবক করে ফুটছে, এইভাবে টকবক করে ফুটলে খুব স্বাদ হয় খেতে।
পাশেই বোনের বাড়ি, তাই বোনই আসে মাঝে মাঝে মার কাছে। আমার খুব কমই আসা হয়, আমি থাকি কলকাতার দিকে।
এই তো বললাম।
এটা হয়ে গেছে, এবার গরম মশলা দিয়ে দেবে। মা গরম মশলা বেটে রেখেছে, গরম মশলা দিয়ে দিচ্ছে। অসাধারণ হয়েছে খেতে, একটু চেখে দেখলাম, মা একটু দিল বাটি করে। বন্ধুরা আপনারা অবশ্যই এইভাবে বাড়ি। এই গরমে বেশি কিছু রান্না করেনি, উচ্ছে ভাজা, উচ্ছে আলু ভাজা আর দেশি মুরগির মাংসের পাতলা ঝোল। এই বাবাকে খেতে দিয়েছে মা, আমিও খাবো। এবার মাংস দিচ্ছে, মাংস দিয়ে খাবো। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, পাতলা ঝোল।
আর মাংস দিয়ে না, খাবো না, খাবো না, খাবো না।
খেয়ে দেখো।
না, আমি খাবো না, দিও না।
কেন?
আর একটু।
খুব ভালো হয়েছে, খুব।
হুম হুম।
এই মাংসটা দেবো।
বন্ধুরা আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে।
এই ঘরেতে হাওয়াটা ঠান্ডা আছে না?